হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। লেফট হাতের মুদ্রা জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা, রাইট হাতের মুদ্রা সেম বিষ্ণু মুদ্রা। আমি আগেও বলেছি, এখন আপনার যদি শুরুর দিকে মুদ্রা লাগাতে অসুবিধা হয় তাহলে আপনি থাম দিয়ে রাইটকে এবং ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে লেফটকে বন্ধ করবেন শুরুর দিকে, মানে বিগিনারদের জন্য। কিন্তু আপনি যখন শিখে যাবেন রেগুলার এক সপ্তাহ 15 দিন সকাল বিকাল সকাল বিকাল প্র্যাকটিস করবেন, তখন আপনি বিষ্ণু মুদ্রা আরামসে লাগাতে, আপনি ছবিতে দেখে নেবেন, তাড়াহুড়ো নয়, এমন নয়। আপনি হয়তো দেখে থাকবেন এরকম এরকম অনেকে করেন, এরকম নয়, এটা ভুল। ধীরে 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 গভীর শ্বাসকে নিতে হবে এবং যে সময় ধরে নিয়েছিলাম তার দ্বিগুণ সময় ধরে ধীরে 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 শ্বাসকে ছাড়তে হবে। হাতের মুদ্রা বিষ্ণু মুদ্রা, ধীরে ধীরে লেফট হোল দিয়ে শ্বাসকে নেব, ধীরে ধীরে। ডিপ শ্বাস নেওয়ার পর লেফট হোলকে বন্ধ করে ধীরে ধীরে রাইট হোল দিয়ে ধীরে ধীরে ছাড়বো। যে সময় ধরে নিয়েছিলাম তার দ্বিগুণ সময় ধরে ছাড়বো ধীরে ধীরে। দরকার হলে আপনি চোখকে বন্ধ রাখবেন এবং আপনার সমস্ত ফোকাস আপনার শ্বাস নেওয়া এবং শ্বাস ছাড়ার উপর। এখন রাইট হোল দিয়ে শ্বাস নেব ধীরে ধীরে এবং লেফট হোল দিয়ে ছাড়বো।